আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পিসি ব্যবহার করতে করতে দেখা যায় যে হঠাৎ করে পিসি রিস্টার্ট নিচ্ছে, পাঁচ মিনিট দশ মিনিট বা বিশ মিনিট পরে রিস্টার্ট নেয়, অথবা দেখা যায় পাওয়ার বাটন প্রেস করলে পিসি অন হয় না, কয়েকবার প্রেস করলে দেখা যায় যে একবার অন হয়, অন হলে সমস্যা হয় না, আবার অনেক পিসিতে আছে রিস্টার্ট নাই। তো এই ধরনের সমস্যা হলে আমরা কিভাবে সমাধান করব সেটা দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এই যে পাওয়ার পিন আউট দেখতে পাচ্ছেন মাদারবোর্ডে, এইটা আপনি এখান থেকে খুলে দিবেন। এখান থেকে খুলে দিয়ে যদি আপনি শর্ট করে দেন, শর্ট করে দিলে যদি চালু হয় তাহলে বুঝবেন যে আপনার এই পাওয়ার সুইচেই সমস্যা, এই কেবলটা চেঞ্জ করতে হবে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এইটা হচ্ছে সুইচ বাটন প্রেস করলে কম্পিউটার যদি স্টার্ট না হয় সেইটার সমাধান। আর যদি ঘন ঘন রিস্টার্ট নেয় সেটাও এই পাওয়ার বাটনের কারণেই নাই, সেই ক্ষেত্রে আপনি এটা প্রমাণ করার সুযোগ নাই। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এটা চেঞ্জ করে দেখবেন, পাওয়ার বাটনটা চেঞ্জ করে দেখবেন, অথবা শর্ট করে দিয়ে দেখবেন যে কতক্ষণ পিসিটা রান করে, আগের মতো রিস্টার্ট নিচ্ছে কিনা বা আগের মতো সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা না হয় সেই ক্ষেত্রে আপনি এই কেবলটা চেঞ্জ করবেন। কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো এখন। এইটা এইটা হচ্ছে পাওয়ার কেবল। এগুলো বাজারে মানে কম্পিউটার দোকানে আপনি বিশ টাকা দিয়েই পাবেন, এগুলো বিশ টাকা করে দাম। এইরকম আপনি কিনে আনবেন, কিনে এনে আপনি এই যে সুইচ আছে, এই সুইচের সাথে এটা যুক্ত আছে। আমরা এটা খুলবো, তার জন্য ক্যাসিং খোলার জন্য এক একটা ক্যাসিং এক এক রকম। এইটা একটু লক সিস্টেম, লক খুলে এভাবে খুলে খুলে আমাদের সুইচ খুলতে হবে। খোলা হয়ে গেল। আমরা এখন এখান থেকে সুইচ খুলে নিব। এটা একটু যদি মুভ করি এ পাশে দেখতে পাবো সুইচের যে স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনটি আমরা এখন এখান থেকে রিমুভ করে নিব। তার জন্য এখানে স্ক্রু আছে, স্ক্রুটা দিয়ে টাইট করে লাগানো থাকে। আমরা এই স্ক্রুটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলব। খোলা হয়ে গেল। আপনি খোলার সময় অবশ্য মনে রাখবেন কোন দিকে কিভাবে আছে মাথাটা, ঠিক সেভাবে আমরা আবার এখানে সেট করে দিব। তো আমি এটা খুলে দিলাম এ পাশ থেকে। এটা একদম খুলে ফেলে দেওয়ার দরকার নেই, এটা ওখানে থাকবে, ওর মতো থাকবে, কোনো সমস্যা নেই। আমরা এইটা এখন যেভাবে খুলেছি ঠিক ঠিক সেইভাবেই এখানে লাগিয়ে নিব। খোলার আগে দেখে নেবেন। তারপর আমরা স্ক্রু দিয়ে টাইট করব। তার আগে এখান থেকে সুইচটা এ পাশে লাগিয়ে নিব, প্রেস করা হয় যেটা লাগানো হয়ে গেল। স্ক্রু দিয়ে আটকে দিব এটা। তার জন্য আমরা স্ক্রুড্রাইভার দিয়ে এটা টাইট করে লাগিয়ে নিব।
এটা টাইট দেওয়া হয় এই জন্য যেন অপর প্রান্ত থেকে যখন প্রেস করা হয় সেটা যেন সুইচটা না চলে যায়, এই জন্য এটা টাইট দিয়ে স্ক্রু দিয়ে আটকে দিয়ে রাখা হয়। তো আমরা এখন সেট করব, সেট করে এটা স্টার্ট করব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা বাসা বাড়িতে আছেন এবং এই সমস্যার সমাধান পান না তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না, আর Subscribe করবেন পরবর্তী ছোট ছোট এরকম টিপস পাওয়ার জন্য। পিসি সংক্রান্ত অনেক টিপস এই চ্যানেলে পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।